মেয়েটা ভালো না?
আরে একবারে ফকফকা ফকফকা।
হেই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো?
আরে বাতাও বাতাও।
ড্যাড, একটু এই গ্রামটা আমাকে ঘুরে দেখাবো না? অনেকদিন পর বিদেশ থেকে আসলাম।
আরে তাই চলুন বেটা।
আসো আসো আসো, গ্রামটা একটু ঘুরে দেখি। ড্যাড,
আরে কি হয়েছে বাবা, কি হয়েছে?
আসলে এই গ্রামটা তো ঘুরলাম বুঝছো, আমাকে তো ছোটবেলায় পাঠাইছিল আমেরিকা, USA।
হ্যাঁ। হ্যাঁ।
তো গ্রামের মানুষ তো অনেকেই আমাকে চিনতেই পারতেছে না। এটা এটা করলার ক্ষেত আমাদের না?
আরে জি বাবা, জি জি জি, তোর জন্যই তো রাখছি বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কত শতক জমিতে আছে?
এটা আমাদের হলো 1.5 একর মাটিতে আছে বাবা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাশের যে এই 100 বিঘা সম্পত্তি, এগুলো আমাদের না?
হ্যাঁ এটা আমাদের বাবা, এটা সব আমাদের।
আচ্ছা, এই চিকন চালের ধান লাগাইছ?
হ্যাঁ এই যে এটা হয়, এই সাদাটা হয়, এই সাদাটা হয়।
আচ্ছা, এই গ্রামে প্রচন্ড গরম বুঝছো, এখানে তো আমি থাকতে পারতেছি না। আচ্ছা, ওটা কি দেখা যায়? ওই যে ওটা গট না গট?
না বাবা, এটা বকরি বা বকরি।
বকরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল ছাগল ছাগল।
ওটাই বলতেছে, বকরি না ছাগল? ছাগল, হ্যাঁ ছাগল। আচ্ছা, ছাগলটা দুধ দেয়? দুধ দেওয়া ছাগল?
না এখন এটা দুধ দেয় না বাবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু। ও বাবা, ড্যাড ড্যাড এদিকে এসো, গরম তো এখানে থাকবো না। হ্যাঁ চলো। আর বিয়ের সাথে ব্যাপারটা আমি ড্যাডি আসলে বলতে চাচ্ছি কি, লজ্জার ব্যাপার তো আমার, এই যে আমি তো ইউএস থেকে আসলাম, আমেরিকা থেকে, তো আমাদের যে বিয়ের শাদীর ব্যাপারটা কি হলো?
হ্যাঁ। আরে বাড়ি একবারে কমপ্লিট,
কমপ্লিট হয়ে গেছে?
একবারে কমপ্লিট, একেবারে শুক্রবার মধ্যেই হয়ে যাবে।
আচ্ছা, কবে সেটা? শুক্রবারের মধ্যে। মেয়েটা ভালো না?
আরে একবারে ফকফকা ফকফকা।
হেই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো?
আরে বাতাও বাতাও। এই বেটা,
ও শ্বশুর। ও হ্যাঁ আঙ্কেল, কি অবস্থা, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
ও আঙ্কেল, আঙ্কেল তো দেখি মানে শুকিয়ে গেছে আব্বা।
আরে আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বিআই কে এটা? বদমাশটা কে?
আরে বিয়াই কি কম লজ্জার কথা, এটাই আমার পোলা।
আচ্ছা ড্যাড, এটাই কি আমার ওই শ্বশুর আব্বা, এনার মেয়ে? আহা
বিআই ছেলে একটু সুবিধা মনে হচ্ছে না, একবার বলে আব্বা, একবার বলে ড্যাড, একবার বলে ব্রাদার।
আরে বিয়াই, ছেলেকে আমার প্রশ্ন করতে পারেন, ছেলে আমার একবারে বিরিয়ান।
ড্যাড কি যে বলো না, সমস্যা নাই dad, why not, any question any question any question.
আচ্ছা বাবা, বলো তো তুমি কোন দেশে থাকো?
আসলে ডেট কিভাবে বলি, আমি ছোটবেলায় আমার ড্যাড তো ভালো করেই জানে, আমাকে ছোটবেলায় ইউএসএ পাঠিয়েছিল, মানে আমেরিকায়। তো আমেরিকার ডলার অনেক, মানে ইনকাম বেশি, আসলে হাত পাতলেই অনেক টাকা আসে। তো এই অনুযায়ী ড্যাড আমাকে আমেরিকায় পাঠায়। তো আমার একটা অভ্যেস খারাপ আছে, ড্যাড তোমাকে বলছে কি না জানি না। তো আমার অভ্যেসটা হচ্ছে আমি ইতালিতে 3 বেলা প্রসাব পায়খানা করার জন্য যাই, আবার আমেরিকায় ফিরে আসি। এটা আমার আসলে একটা বদ অভ্যাস। সমস্যা নেই, টাকা পয়সা আমার হাতের ময়লা, বুঝছো?
আচ্ছা বাবা, তুমি যে এত টাকা পয়সার মালিক, তোমার কাজটা কি?
আসলে ড্যাড মানে আমার আব্বু আমাকে যখন ইউএসএ পাঠায় তখন আমি ঢাকায় যাই। ঢাকা থেকে আমাকে প্লেনে করে আসলে আমি ওই ইউএসএ যাবার পথে আমি একটা চিন্তা ভাবনা করলাম যে আসলে আমার ছোটবেলা থেকে শখ যে আমি একটা প্লেন উড়াবো। তো আমি উঠছি যেহেতু এই প্লেন উড়ানোটাও শিখবো। তো তখন থেকে আমার একটা মনে ক্ষোভ জাগে, তখন থেকে আসলে আমি প্র্যাকটিস করি, ইউএসএ গিয়ে প্র্যাকটিস করি প্লেন উড়ানোর। তো সেখান থেকে আমার শুরু, আমি তখন থেকে প্লেন উড়াই আর কি, প্লেন উড়াই।
কারেক্ট।
আচ্ছা বিয়ে, ছেলে তো পাইলট নয়, তাও প্লেন উড়ে, এই বিয়ে ক্যান্সেল, এই বিয়ে হওয়া নয়।
আরে দাঁড়াও বিয়ে, দাঁড়াও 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 দাঁড়াও, হাট পেড়া, তোরে আমি কইলে পেলে উড়াই, এই কথাটা কয় তো বিয়েটা আমার ভাঙি গেল বেটা।
আব্বু আব্বু ড্যাড সরি, ড্যাড সরি।